বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 30 শতাংশ একটা জায়গা দেখাবো, কম দামে সাবকবালা রেজিস্ট্রি জায়গা। এটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, আমাদের বাড়ির পাশে। এই যে এখানে একটা বাড়ি আছে, এই বাড়িটার পরে কিন্তু সরকারি রাস্তা। তো এখান দিয়ে যে আমরা গাড়ি নিয়ে আসছি, তো এই রাস্তাটা এই বাড়িটার পরের রাস্তা, এই বাড়ির উপর দিয়ে যেতে হবে। আর যদি আপনারা ওইদিকে না যান, তাহলে আপনারা এদিক দিয়ে এই যে রাস্তাটা দেখতেছেন, এই সামনে গেলে এই দুইটা বাড়ির পরে কিন্তু এখানে একটা দোকানপাট আছে, বাজারঘাট আছে, এবং ওইটা কিন্তু ফাঁকা রাস্তা, সরকারি ফাঁকা রাস্তা। তো আপনারা অনেকে আমাদের কাছে একটু কম দামি জায়গা খোঁজেন যে আমরা কম দামি একটা জায়গা নিয়ে একটা বাড়িঘর করব। তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গাটা আসলে খুবই সুন্দর আছে এবং অল্প রেটের ভিতরে আমাদের বাড়ির পাশে নলুয়ার ভিতরে অনেকে কম রেটের ভিতরে জায়গা খোঁজেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। অরিজিনাল সাবকওয়ালার জায়গা, জায়গা ভালো, কাগজ ভালো, সব কিছু ভালো আছে। এই যে দেখেন এখানে পাশে বাড়িঘর আছে, আর এদিক দিয়েও কিন্তু পাশে বাড়িঘর আছে। এই বাড়িঘর সব কিছু বাড়িঘর, এই তিনটা বাড়ি, এদিকেও বাড়ি আছে। এখানে মূলত আমি আপনাদেরকে বলি একটা জিনিস, যে মালিক পক্ষের একটু টাকার দরকার আছে, এই জন্য কিন্তু উনি জায়গাটা একটু কম রেটে সেল করে দিতেছে। কিন্তু এই জায়গাটা কিন্তু দাম আরও বেশি আছে, মালিক পক্ষ কিন্তু একটু কম রেটে ছাড় দিতেছে। এই যে এখান দিয়ে সামনে গেলে সর্বোচ্চ এখান থেকে 200 থেকে 300 ফুট পাশে কিন্তু আপনার সরকারি ফাঁকা রাস্তা, এবং বিদ্যুতের লাইন কিন্তু উপরে আছে। বিদ্যুৎ নিয়ে কোনো সমস্যা নেই, বিদ্যুৎ আছে, আপনারা যে কোনো সময় বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। তো এই যে এই বাড়িটা যেটা দেখছেন, এই বাড়িটার পাশে দুইটা ফার আছে, ওইখানে একটা ফার আর এখানে একটা ফার আছে, এখানে একটা ফার আছে, এই দুইটা ফার এবং পিছনের একটা ফার আছে। এই সম্পূর্ণ এই আপনার স্কোয়ার এই জমিটা ছোট জমি, আপনার 30 শতাংশ জায়গা, একেবারে কম রেটে সেল করা হবে। আপনার জায়গাটা হচ্ছে 30 শতাংশ এবং আপনার লোকেশন ভালো, আশপাশে কিন্তু মাদ্রাসা, মসজিদ, স্কুল সব কিছু, বাজারঘাট একেবারে কাছে। আপনারা সহজে কিন্তু যাইতে পারবেন, যে বা ছেলে মেয়েদেরকে একেবারে সহজে আপনারা লেখাপড়া করাতে পারবেন। এখানে সামনে কিন্তু মসজিদ আছে, মাদ্রাসা আছে একেবারে সামনে। এখান থেকে হাঁটি গেলে সর্বোচ্চ আপনার 1 থেকে 2 মিনিট। তো আমি আপনাদেরকে একটু দেখাই, যে যেমন দেখেন আশপাশে বাড়িঘর, আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে বাড়িঘর আছে কিনা বা চোর ডাকাত আছে কিনা, সন্ত্রাস চাঁদাবাজ এরকম কোনো কিছু আছে কিনা। তো আসলে ওরকম কোনো কিছু নাই। জায়গাটা আমাদের বাড়ির পাশে একেবারে, এখান থেকে হাঁটে যেতে আমার বাড়িতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে। তো এই আমি আপনাদেরকে এখানে রাস্তাটা দেখাই দিব, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন যে কতটুকু পথ ফাঁকা রাস্তা, এবং এখানে কিন্তু এটা কিন্তু মোটা রাস্তা হয়ে যাবে। তো আপনারা এই যে জায়গাটা নিতে পারেন একেবারে কম রেটের ভিতরে। এটা হচ্ছে আপনার 30 শতাংশ জায়গা। এই সুন্দর দেখছেন, এই যেভাবে দেখতেছেন এভাবে পরিবেশটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর এবং জায়গাটা কিন্তু খুবই ভালো। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। আমার কাছে ভালো লাগতেছে জায়গাটা, আপনাদেরও ভালো লাগবে। তো এটা কিন্তু সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS, BS, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকর্ড আছে, কোনো কিছু সমস্যা নাই। যে কোনো সময় আপনারা চাইলে রেজিস্ট্রি নিতে পারবেন, একক মালিক একজন রেজিস্ট্রি দিবে। খাজনা দেওয়া, খারিজ করা, যে কোনো সময় আপনারা চান যে এটা রেজিস্ট্রি নিতে পারবেন। এবং এলাকাটা ভালো, পরিবেশ ভালো।
তো এখানে যে 30 শতাংশ ওই যে সীমানা দেখতেছেন, এখানে নারকেল গাছ, এখান থেকে একেবারে পিছনে ওই ওনাদের ওই কোনা পর্যন্ত এখানে, আর ওইদিকে পিছনে কান্দি, আর এদিকে হচ্ছে একটা এই বেড়া আছে আপনার নেটের বেড়া, এই নেটের বেড়া পর্যন্ত যেভাবে দেখতেছেন ওনাদের বাড়ি পর্যন্ত এটা হচ্ছে রাস্তা। তো মোটামুটি এই জায়গাটা খুবই সুন্দর, 30 শতাংশ জায়গা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। তো এটা যদি আপনাদের ভালো লাগে, এটা মালিকপক্ষ দাম চাইতেছে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা হলে আপনারা সরি ভুল বলতেছি, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা হলে জায়গাটা আপনারা নিতে পারবেন। তো যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন, জায়গাটা দেখবেন, পছন্দ হলে আপনারা নিতে পারবেন। মাত্র 28,000 টাকা হলে এই জায়গাটা আপনারা নিতে পারবেন। 30 শতাংশ জায়গা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। যেভাবে দেখতেছেন আরেকবার দেখা দিতেছি। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা সরাসরি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় আপনারা আমাদের সাথে কথা বলে জায়গাটা ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।